ভাই, উঠেন, গাড়িতে উঠেন। আজ সিঁয়া লাইবেন, বুঝছেন নি? হ্যাঁ, সুন্দর করে উঠেন। যেন ওই যে ব্রেকে ফাড়া দিয়ে যে বটাম সুইচ, বুঝছেন? আপনার ভিডিও আজ কফিলও দেখবো, সমস্যা নাই। লোক কিন্তু হুরান, বুঝছেন নি? ড্রাইভার এটা হুরান আছে, আবার অনেকে কইবেন আবার নতুন ড্রাইভার, মিয়ার লাইসেন্সের বয়স হয়ে গেছে 5 বছর। সৌদি আরবে আইছে 2001 সালে, কিন্তু নিচে দিয়েছে, এই যে সিট নামাবেরটা নিচে দিয়েছে। যারা নতুন নতুন ড্রাইভার আইবেন, শিখিলন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে প্রথমে মিয়ার আইডিয়া ঠিক আছে, প্রথমে সিট ঠিক করতে হইব। ব্রেকে ফাড়া দি স্টার্ট। মানে এটা আছে না, এটা বাটাম, এটা ওই যে চাবির মতো। প্রথমে একবার দিবেন, ইঞ্জিন সুজাইব, দুইবার, তিনবারের টাইমে টোক দিয়ে ছাড়ে দিবেন, চাবি ধরিয়েন না। এটা কি সিট, এটা কি আরো সামনে নিতে হইব আপনার?
না, ঠিক আছে ভাই।
যদি সামনে নিতে হয়, নিচে দিয়ে কিন্তু হ্যান্ডেল আছে, ঠিক আছে নি? হ্যাঁ, নিচে দিয়ে হ্যান্ডেল আছে। দেন গিয়ার লাগান। হ্যাঁ, গিয়ার ইয়ানে আছে, ড্রাইভিং শিখিয়ে এলাম বেগুন। এটা ডি, ঠিক আছে নি? হ্যাঁ, চালান, আস্তে আস্তে যান। এই তো, ঘুরি চলে আইয়েন, হ্যাঁ, ঘুরি চলে আইয়েন, দেখেন। হ্যাঁ, ড্রাইভার কিন্তু মিয়া মিয়া আছে, ঠিক আছে নি? তো এরকম পরীক্ষা নেবেন, মিয়া মিয়া, এই যে দেখেন। আইওয়া, আইওয়া, ড্রাইভার এক নাম্বার আছে, এক নাম্বার, এক নাম্বার আছে। এবার আমি গাড়িতে যাই। আমার কফিলে কইছে যে দেখাই দেখাই দিবের লাই। কিয়ে দেখামু ভাই? আমার কফিলে কইছে যে আপনারা দেখাই মেখাই দিবের লাই। সৌদি আরবে যার কাছে লাইসেন্স আছে, তারে দেখাই দেওয়ার লাগে নি। হ্যাঁ, এটা হলো আমগো <laughs> মাতামের মুদির। এই যে দেখেন, গাড়ির দরজা কোন গাছ বন্ধ আছে না কি আছে দেখেন তো।
Seat belt, seat belt.
আওয়াজটা আমার সিট বেল্টের আওয়াজ কেন? কারণ না, সিট বেল্টের না, কিছু একটার আওয়াজ আছে। হ্যান্ড ব্রেক, এই যে দেখেন, গলত করিয়ে লাইছেন প্রথমে, হ্যান্ড ব্রেকটা তুলবেন।
আমরা তো
হ্যাঁ, হিন্দি থাকে তো কতগুলো, সমস্যা নাই, এটা আমরা বাঙালি, বাঙালি তো আমরা বুঝবো, কিন্তু সৌদির হইলে তো মনে করেন যে কইবো যে এত তো আদার জদিদ।
হ্যাঁ, খুব নতুন।
নতুন, হ্যাঁ। এমনি সবকিছু ঠিক আছে নি? ব্রেক টেরেক ঠিক আছে নি? হ্যাঁ, এই যে দেখেন, আপনাকে বাড়ি কোন জায়গায় ভাই?
ফেনী সোনাগাজী।
ফেনী সোনাগাজীর মানুষ, আমরাও কিন্তু ফেনীর মানুষ। আপনারা যাইতে হলে কিন্তু আমাকে বাড়ির সামনে দিয়ে যাইতে হইব, ঠিক আছে নি? আপনি সৌদি আরবে কোন জায়গায় কাজ করছেন?
কুয়েতি শহরের পাশে, হারাতলা।
হারাতলা কাজ করছেন কেন? তো তারপর কি হয়েছিল? তারপর কি হয়েছিল?
আমি গেছিলাম ছুটিতে।
হ্যাঁ, ওই যে
ছুটিতে যাওয়ার সময় ঢাকার গাজীপুর একটা লোকের দিয়ে গেছি।
হ্যাঁ।
তো ওইটাই।
ওই যে আপনার দরজাটা মারেন না, দরজাটা সুন্দর করে মারেন। হ্যাঁ। ওই ড্রাইভার একটা দিয়ে গেছেন তো, পরে আবার হাতে গাদ্দারি করে গেলে কেন?
চাকরি খাই গেছে।
হ্যাঁ, হাতের গোষ্ঠীর হন মারি একবার দেশে তো নাই, সমস্যা নাই। হাতের বোনের বাসায় হিন্দি ঢুকতে হবে, হ্যাঁ?
তো আপনার ড্রাইভার মিয়া মিয়া আছে, আপনার নাম কি? নাম কই দেন?
রুবেল।
নাম হলো রুবেল। ফেসবুক পেজ যদি খুলে সমানে সাপোর্ট টাপোর্ট করবেন, আমার মতো ভিডিও টিডিও বানাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মনে করেন যে আমিও চলে আসতেছি শীঘ্রই দেশে, বাংলাদেশে আমিও আসতেছি। কদিন আর দুই একদিনের মধ্যে আমিও বাংলাদেশে চলি যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।